এবার ছোট সতীনের উপর ক্ষিপ্ত হলো তিশা। তিশা বলল, তোর আগের জামাইও পারেনি তুই বলেছিলি, কারণ তোর কাছে ভালোবাসা মানে হচ্ছে ঘরে গিয়ে থাকা ছাড়া আর কিছু নয়। তুই যে আমার লাভ বাইট নিয়ে কথা বলেছিলি, তোর কি একটুও লজ্জা লাগলো না? তোর লাভ বাইট বোঝা যায় না, কারণ তুই কালা। হ্যাঁ ভিউয়ার্স, এক লাইভে এসে এবার ছোট সতীনকে রীতিমতন ধুয়ে দিল তিশা। আর তিশা ক্ষিপ্ত হওয়ার কারণ হচ্ছে আখি অভিযোগ তুলেছে তার স্বামী নাকি তাকে ঠিক মতন ভালোবাসতো না, তিশাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতো, ঠিক মতন সময় না দেওয়ার কারণে সে নাকি বাসা থেকে চলে এসেছে। এছাড়াও বড় বোর তিশার লাভবাইট নিয়েও রীতিমতন কথা বলেছে। আখি বলছে যে তিশা নাকি লাভবাইট নিয়ে ঘোরাফেরা করে, যা দেখে তা সহ্য করতে পারে না। আর এসব নিয়েও এক লাইভে মুখ খুলেছেন তিশা। আর তিশা এতে ক্ষিপ্ত হয়ে বলছে, তোর কি লাভবাইট নিয়ে কথা বলতে লজ্জা লাগে না? এই লাভবাইট কে আগে দিয়েছিল? যদি সে সময় ভিডিওটা করে রাখতাম তাহলে দেখাতে পারতাম। এখানেই শেষ নয়, তিশা আরও দাবি করেন, তোর আগে স্বামী তাকে খুশি করতে পারসনি। তুই বলেছিলি তোর স্বামী নাকি ভালোবাসতো না, আর তোর কাছে ভালোবাসা মানে তো ঘরে গিয়ে থাকা, কিন্তু আমার কাছে ভালোবাসার মানে শুধু থাকা নয়, অনেক কিছু। তোকে আগেই বলেছিলাম তুই 2 দিন পর পর বাসা থেকে চলে যাস। যদি সংসার করতেই না পারিস তাহলে বাচ্চা নিস না, বাচ্চাদের কি দোষ, বাচ্চা কেন নিলি? এভাবে ক্ষিপ্ত হয়ে লাইভে কথা বলেন তিশা। সঙ্গে অবশ্যই তার স্বামী আহাদ পাশেই বসেছিল। আহাদও বড় বউয়ের অনেক নাম করে যে কেন সে বড় বউ তিশাকে এতটা ভালোবাসে। তিশা নাকি আখির সঙ্গে ভালোবাসার সম্পর্ক করার জন্য জোরাজুরি করত। তিশার মুখের দিকে তাকিয়ে নাকি আখিকে ভালোবাসত আহাদ। এখানেই শেষ নয়, আখি এতদিন যে সংসার এটা পেরেছে তাও নাকি শুধুমাত্র তিশার জন্য। তিশা যদি না চাইতো তাহলে আগের স্বামীর মতন 6টা মাসও সংসার করতে পারত না আখি, এমনটাই দাবি করেছেন তিশা। তবে এসব নিয়ে এখনো পর্যন্ত লাইভে এসে কোনো কথাই বলেননি আখি। তবে আখি রীতিমতনই পোস্ট দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত এই আখি এবং তিশাকে নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না।